ঢুকে দেখতেছি যে কাঁদতেছে, কি কাঁদতেছে কেন? তখন আমার লোকজন আমাকে ঠেলে নিয়ে গিয়ে দেখাচ্ছে কি, ওই দেখ, এই দেখো, এই দেখ, দেখতেছি আমার মেয়ে সে পড়ে আছে, এখানে বটি বাইরে আছে, বটি বাইরে আছে আর রক্তে রক্ত। তারপর তো আমিও কান্না, মানে বেকুল কান্না আমার। গাড়ি যে ফোন দিব, কাকে ফোন দিব? যে আমি নিজে গাড়ি চালাই, কিন্তু ওই মুহূর্তে আমি নাম্বার পাচ্ছি না, অথচ দিনে 4-5টা গাড়ি আমি ঠিক করে দিই সবাইকে, সেই সময় আমি নাম্বার পাচ্ছি না। তারপর যাক ফোন দিলাম, গাড়ি আসলো, গাড়িটা নিয়ে গেলাম। কিন্তু এই যে গোটা রাস্তা গেছি, আমার মেয়ে একটি বারের জন্য কান্না করে নাই, এত যে কাটছে তার, যে সে কান্না করবে বা চিৎকার করবে যে মা বাবা আমাকে বাঁচাও, সে একটু না, সে তার গতিতেই ছিল, ঠিক আছে। আমি যদি একটু কান্না করছি, আমার মেয়ে আমাকে চুপ করাইছে, মানে আঙ্গুল দেখাচ্ছে চুপ।
এই ছেলে ফোন করছে তার বিরুদ্ধে কিছু
ডান্ডু, এই নেশাটা এলাকা থেকে
দূর।
সরাইতে হবে, দূর করতে হবে। যদি এই নেশা যদি এলাকা থাকে তো আরো লোকের, আজকে আমার মেয়ে মরছে, কালকে আপনার মেয়ে মরবে, পরশু এর মেয়ে মরবে, ওর ছেলে মরবে, এটা মরবে, এটা একবারে 100 মতে 100 নিশ্চিত, ঠিক আছে।
এটা আমরা সবাইকে নির্মূল চাই এটা।
হ্যাঁ, আমি চাই আমার মেয়ের জন্য সকলে দোয়া করুক, আমার মেয়ে বেহেশতবাসী হোক, এটাই আমি চাই।
নেশাটা মানে নেশার কারণেই বেশিরভাগ মানে।